আজ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, আর এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি এই উৎসবে মেতে উঠেছেন রাজধানীর মানুষ। এদিন বিকেলে আগরতলা ইসকন মন্দিরের রথযাত্রা উৎসবের উদ্বোধন করে রাজ্যবাসীর আশীর্বাদ প্রার্থনা করেন মুখ্যমন্ত্রী।
আজ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। প্রতি বছরই আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হয় শুভ জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। এই তিথিতে রথে চড়ে ভাই বলভদ্র এবং বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি পুরীর গুন্ডিচা মন্দিরে যান জগন্নাথ দেব। আর এদিন পুণ্য অর্জনের জন্য সেই সময় ভক্তরা জগন্নাথ দেবের রথের দড়ি টেনে নিয়ে যান। গোটা ভারতের পাশাপাশি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন স্থানে রথযাত্রা উৎসব পালন করা হয়। আর এই উপলক্ষে রবিবার আগরতলা ঐতিহ্যবাহী ইসকন মন্দিরে রথের উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, এই দিনটির জন্য সবাই অপেক্ষা করে। বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার যেভাবে রাজ্য ও দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে তার জন্য জনগণের আশীর্বাদ কামনা করেন মুখ্যমন্ত্রী।
একটা অনুষ্ঠান যেদিন
আমরা
আরে দূরেই তো ধরছি, লাগাইতাম না।
ভগবান রাস্তায় বেরিয়ে মানে ভক্তদেরকে দর্শন দিতে যান,
সবাই মন্দিরে আমরা পূজা
এই মোবাইলটা সরাও,
এরকম একটা অনুষ্ঠানে
অর্চনা করি,
মোবাইলটা সরাও, হাতের মোবাইল।
নিজেকে সামিল করতে পেরে ভাগ্যবান মনে করি।
কিন্তু মন্দিরের বাইরেও এই জগন্নাথ এই রথযাত্রার সময় উনি বেরিয়ে আসেন, মানুষের সাথে মিশে মিশতে আসেন, মানুষের সমস্যা সম্পর্কে জানতে চেষ্টা করেন।
আর প্রতি বছর আসি, এখানেও প্রায় দশ বছর ধরে এই রথটা হচ্ছে। উবাসী বছর প্রথম, কারণ ওখানে যে জায়গাটা ইসকন মন্দির সেখানে খুব ছোট পরিসর, সেখানে জায়গা হয় নাই, তাই জন্য এখানে ওনারা নিয়ে এসেছেন।
এবং
আরে লাগাইতাম না তাহলে
আর রথ বরাবরই রথে থাকার চেষ্টা করি, ভালো লাগছে সবাইকে নিয়ে আনন্দ করতে।
এই যে আজকের দিনটা, এই রথযাত্রার জন্য আমরা সবাই অপেক্ষা করি। সারা পৃথিবীতে এই রথযাত্রা যাত্রা নিয়ে এই ধরনের রথযাত্রা হচ্ছে এখানে, শুধু আগরতলা বা ভারতবর্ষের দু একটা জায়গা না, সারা পৃথিবীতে এই রথযাত্রা হচ্ছে।
একটাই, সবাই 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 যেন ব্যবস্থাটা লক্ষ্য রাখেন, যারা রথের ব্যবস্থাপনায় রয়েছেন তারা যেন সুরক্ষার বিষয়টা দেখেন।
একটা কথাই বলবো যে ত্রিপুরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি সমস্ত মানুষের কাছে এটাই আবেদন করব যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজিকে সবাই আশীর্বাদ করে, আমাদেরকে আশীর্বাদ করে, যেন আমরা এই দেশকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
ভিড় প্রচণ্ড হয় রথে, এক দুই বছর সবাই অপেক্ষা করে এই রথের জন্য। গতবার একটা দুর্ঘটনা ঘটেছে, আমরা যেন সুরক্ষার দিকটা লক্ষ্য রাখি। ছোট ছোট ছেলেমেয়েরা বেরোয়, তাদের দিকে যেন আমরা ব্যবস্থায় ভলেন্টিয়ার যারা রয়েছে তারা যেন খুব খেয়াল রেখে এই রথটাকে টেনে নিয়ে যায়।
ঠিক আছে, thank you.